কিরে, কেউ দেখতে পাইনি তো?
না দিদি, চুপি চুপি এসেছি।
তাই বললে কি হয়? ভয় পাওয়ার কিছু নেই, আমি তো আর সাহেব নই, বাঙালি, একেবারে খাঁটি বাঙালি, ঠিক তোমার মতো।
কি চাই আপনার?
চাই তো অনেক কিছু, আমার প্রমোশন আর তোমার নরম হাতের একটু আদর।
মানে?
মানেটা খুব সোজা, তোমাদের ধরে নিয়ে যেতে পারলেই আমার প্রমোশন।
ছি, সামান্য প্রমোশনের জন্য দেশের সঙ্গে বেইমানি করবেন? এরপরও নিজেকে বাঙালি বলে সবার সামনে পরিচয় দেন? লজ্জা করে না আপনার? থু!
সেটা থাকলে তো তোমার বাবার মতো আমাকেও পালিয়ে বেড়াতে হতো। এত বোকা আমি নই। তবে তোমাকে যদি আজ আমি পাই, তোমাকে সাহায্য করতে পারি।
আপনি একটু দাঁড়ান, আমি ভেতর থেকে আসছি।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি ভেতরে গিয়ে ফুরুত হয়ে যাবে আর আমি এখানে আটি চুষবো।
আপনি বড্ড বোকা, সবসময় এত সন্দেহ করলে চলে? বোনটাকে একটু আড়াল করতে হবে না, নাকি সবার সামনেই?
ঠিক আছে ঠিক আছে।